সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। পরন্ত বিকেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত টকটকে লাল সূর্য যখন একদম একদম সূর্যাস্ত হচ্ছিল, ঠিক তখনকার দৃশ্য ধারণ করা হয়েছে। এখন আপনাদের অনেকেই কৌতূহল থাকতে পারে যে আসলে এই দৃশ্যটা কীভাবে কখন ধারণ করা হইল। মূলত আমরা যখন একটি জার্নি করছিলাম Patuakhali থেকে ঢাকার পথে, ঠিক তখনই এই দৃশ্যটি ধারণ করা হয়েছিল। তো আপনারা যারা লঞ্চে জার্নি করেন তাদের একটি অভিজ্ঞতা আছে যে লঞ্চের পাশে যে বারান্দা আছে, অর্থাৎ কেবিনের সামনে যে বসার জায়গাটি আছে, সেখানে বসার পরে যে অন্যরকম একটি ফিলিংস হয়, যে একটি স্বাদ, অন্যরকম যে একটি ইমেজ তৈরি হয়, তখন আসলে তার উপরে যদি এই সূর্যের বা আবহাওয়ার এই রকম একটি মনোমুগ্ধকর অবস্থা পাওয়া যায়, তখন তো বুঝতেই পারছেন যে তখন আর ভিডিওটি ধারণ না করে পারলাম না। তখন ভাবলাম যে এই মনোমুগ্ধকর দৃশ্যটি ভিডিও ভিডিওটি ধারণ করি এবং যাতে করে আমাদের ফ্যান ফলোয়ার্স যারা আছেন সবাই যেন সে মনোমুগ্ধকর দৃশ্যটি দেখতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন সূর্য প্রায় ডুবু ডুবু অবস্থা। একটু বলে রাখি, এটি হচ্ছে Patuakhali থেকে যখন লঞ্চটি ছাড়ে ঠিক তখনকার দৃশ্য। launch ছাড়ার পরে launch দক্ষিণ দিক থেকে যখন উত্তর দিকে হয়, ঠিক তখনকার যে সূর্যের যে দৃশ্যটা দেখেন, সূর্য আমাদের সাথে আস্তে আস্তে যাচ্ছে, হ্যাঁ সূর্য হাসছে। তো এই দৃশ্যটি খুবই ভালো লেগেছে। অবশ্য ভিডিওটি ধারণ করা হয়েছে লঞ্চের তৃতীয় তলা থেকে। আপনারা জানেন যে একটি launch তিনতলা চারতলা এরকম হয়ে থাকে সাধারণত, বড় বড় আকারের যে লঞ্চগুলো থাকে, ঠিক সেই লঞ্চের তৃতীয় তলা থেকে সেই সূর্য ডোবার অর্থাৎ সূর্যাস্তের যে ভিডিও সেটি ধারণ করা হয়েছে। এবং আপনারা যদি দেখেন নদীর পানিটাও এত শান্ত ছিল যে আসলে কল্পনাই করতে পারবেন না যে আসলে পানি এবং প্রকৃতি এত শান্ত। বাংলাদেশের বিশেষ করে নদ নদীতে এরকম শান্ত পানি খুব কম সময়ই দেখা যায়। বেশিরভাগ সময় জোয়ার ভাটার প্রভাবে বালুযুক্ত পানি থাকে, কিন্তু এখন কিন্তু আপনারা যেটা দেখছেন সেটা কিন্তু আসলে সেরকম না। এটি হচ্ছে দেখা যাচ্ছে যে এখানে যেই প্রবাহটি দেখা যাচ্ছে সেটি কিন্তু খুবই শান্ত প্রকৃতির এবং খুবই ফ্যাসিনেটিং, যেটা অত্যন্ত মনোমুগ্ধকর। দেখে আসলে প্রাণ জুড়ানোর মতো অবস্থা হবে না এমন মনে হয় কেউ নেই। কারণ আমরা জানি বাঙালিরা হচ্ছে প্রকৃতিপ্রেমী, বাঙালিরা প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতিকে কাছে পেতে চায়। তারা প্রকৃতি প্রেমীর যে উদাহরণ সেটা বারবারই সৃষ্টি করে। ধন্যবাদ সবাইকে।